হ্যালো এভরিওয়ান, আমি সুপর্ণা, Indian Vlogger Suparna চ্যানেলে আপনাদের অনেক অনেক welcome. আশা করছি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। গত তিরিশে নভেম্বর ছিল ননদের বিয়ে, আর এই বিয়ে ঘিরে ছিল বিরাট জল্পনা কল্পনা। আর এই বিয়ে ঘিরে ছিল যেহেতু অনেক জল্পনা কল্পনা, প্ল্যানিং, কোন শাড়িটা পরবো, তার সাথে কোন জুয়েলারি, কোন লিপস্টিক, তো সেই সব কিছু প্ল্যানিং করতে করতে অবশেষে সেই দিনটা চলে এলো। ভোর ভোর উঠতে হলো। উঠে আগের দিন ছিল আইবুড়ো ভাত, তো আইবুড়ো ভাতে ক্লিপিং আমি খুব একটা বেশি নিইনি। মানে বিয়ের দিন সকাল থেকে শুরু হলো। দেখো আমরা দধিমঙ্গল করিয়ে এরকম একটা বড় পুকুর আছে, যে পুকুরে এসে আমরা জল সইতে এসেছি। বরণ করা হচ্ছে, মা গঙ্গাকে স্মরণ করে এই পুকুরে জলকে নেমন্তন্ন করা হচ্ছে। তো সেখানে আমরা পাঁচেও মিলে রয়েছি। খুব বেশ মানে তখনই মনে মনে হচ্ছে এরপর দুপুরে আরও অনেক কিছু প্রোগ্রাম, হলদি, তারপর গায়ে মানে গায়ে হলুদ, সব কিছু পরপর এরপর আসতে চলেছে। তো কখন কোনটা কী পরবো, আর বিয়েবাড়ি মানে তো খাওয়া দাওয়া আছেই। তো এখন আপাতত সকালটা চলছে, এরপর আবার গায়ে হলুদের হুলুস তুলুস কাণ্ড শুরু হবে। তারপরে ছেলের বাড়ি থেকে গায়ে হলুদের তত্ত্ব চলে এলো। আর এই হলো মেয়ের বৃদ্ধির লুক। আর আমরা হলদির প্রোগ্রাম শুরু হয়ে গেছে। বাঙালি বিয়ে মানে বুঝতেই পারছো, বিভিন্ন রকম রিচুয়াল, বরণ করা, গায়ে ছেলের বাড়ির গায়ে হলুদ মেয়ের গায়ে লাগানো। তো আর তার তার আগে ছিল মেয়ের আশীর্বাদ পর্ব, যে আশীর্বাদের ভিডিও আমি খুব একটা নিতে পারিনি। তো এখন বরণ করা চলছে। আর জানোই তো বিয়েবাড়ি মানে এখন ক্যামেরাম্যানরা এক একটা পোজকে দুবার তিনবার চারবার করে শ্যুট করায়, তো সেই সবও চলছে। আমরা বিভিন্ন রকম পোজে দাঁড়ানোর চেষ্টা করছি। তো এখন গায়ে হলুদের বরণ চলছে, আমার শাশুড়ি মাই মেনলি বরণ করছে, আর আমরা পাঁচ এও মিলে তাকে ঘিরে ঘিরে রেখেছি। এসে গেছি বিয়েবাড়ি, ননদের বিয়ে। এটা রাজডাঙ্গা কসবা। এই দেখো এখানেই কসবার রাজডাঙ্গা প্যান্ডেল হয়েছে, তার ঠিক পাশে অক্ষয় অক্ষয় বিয়েবাড়ি ঘরটা। তো কনে এসে গেছে, এখনও বর আসেনি, বর আসছে, বর আনতে গেছে। আর বুঝতেই পারছো, যেহেতু বৌদি হই, বৌদিমণি বলে, তো বৌদিমণি হই যেহেতু অনেক দায়িত্ব, মানে সকাল থেকে অনেক কাজ করে গেছি। এই যে আমি আর আমার হাজব্যান্ডের লুক। আজকে বিয়ে, আবার বৌভাতও আছে। তো আজকে বিয়ের বিয়ে এখনও, বর এখনও আসেনি, বিয়ে শুরু হবে, তোমাদেরকে সবটাই দেখাবো। সকালে ভীষণ মজা করেছি, গায়ে হলুদ সব কিছু করে আবার বাড়ি গেছি, যেহেতু বাড়ির কাছে। তো এটা আমার খুড়তুতো ননদের বিয়ে, তো ওখানে গিয়ে সেজে গুজে নিজে নিজেই সেজেছি, নিজে নিজে আট পৌড়ে শাড়ি পরেছি, হুম মানে সব ইউটিউব দেখে দেখে শিখেছি, দিয়ে পরেছি। তোমরা জানিও, খুব বাজে হলে সেটাও বলো, ভালো হলে সেটাও জানিও। যাচ্ছি, কেমন সাজিয়েছে এটা তুলি। এই হলো ননদ। আর এই স্টার্টারে ছিল চিকেন তান্দুরি, চিকেন কাবাব, তারপরে ফিশ বল, এমনকি বেবিকর্ন ছিল, খুব ভালো টেস্টি ছিল। আর ছিল দই বড়া, দই বড়ার চাটনি নানান রকমের, তো সেগুলো সাজিয়ে দিচ্ছিলো। চা ছিল, কফি ছিল। বর এসে গেছে, এই হলো বর, হলো ক্যামেরাম্যান, এই বরণডালা।
ওটা একদম ওপরে নিয়ে চলে যাও।
প্রচুর বাজি পোড়ানো চলছে। আর এই বর, এই ওপর থেকে কি একটা পড়ছে আমার খালি মাথায়। আচ্ছা, আর এখানে চলছে দেখো বিয়ের প্রস্তুতি। আর লগ্নও ছিল খুব তাড়াতাড়ি। আর নিচে ছিল অনেক রকমের আইসক্রিম, তিন চার রকমের আইসক্রিম, তো এরকম গার্নিশ করে দিচ্ছিলো আইসক্রিমটা। আর পান, পানগুলো বিভিন্ন যেরকম যে বলছে যা ভাবে বলবে সেভাবে সাজিয়ে দিচ্ছিলো। বেনারসি পান থেকে শুরু করে মিষ্টি পান, কত রকমের। তো নিচের কাউন্টারে পান আর আইসক্রিম। আর এখন চলছিল কন্যাদান। আর তারপর এলো শুভদৃষ্টির সেই মুহূর্ত।
তো এবারে চলে এসেছি দেখো একদম ডিনার করতে, রাতের খাওয়া দাওয়ায়। তো সেখানে ছিল baby butter naan, chana, fish fry, fish ফ্রাইটা আনছিল, আর তারপরে ছিল এটা হলো পোলাও, আর পোলাওয়ের সাথে মাটন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো বিয়েবাড়ির এই ভিডিও এই পর্যন্ত।